Welcome back to my channel. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি আজকে জামাই ষষ্ঠীতে এসেছি আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে না ঠিক আমার দিদির বাড়িতে যাব, তার জন্য রেডি হচ্ছি। দেখো আমি, ছেলে মেয়ে, আমার বর, তো হচ্ছে সবাই মিলে রেডি হয়েছি, যাওয়ার জন্য রেডি হচ্ছি। এসে গেছি দিদির বাড়িতে। আমার দিদি, আমি, আমার দিদির ছেলে দিদির বাড়িতে ঢুকছি। দেখতে পাচ্ছি দিদি রেডি হয়েছিল, হয়ে বেরিয়েছিল, আমি ঢুকবো বলে। তাই দেখো জামাই ষষ্ঠীতে আসতে সবারই ভালো লাগে, জানো বছরে একটা দিনই আসে এই দিনটায়। দিদির বাড়িতে ঘরে ঢুকেছি সবে, ঘরে ঢুকে সবার সাথে কথা বললাম। তারপরে আমি আমার ক্যামেরাটা অন করলাম, অন করে আমি ভিডিওটা করলাম। যখন ঢুকছিলাম তখন দিদির ছেলে করছিল, ফটো তুলছিল তখন আমার, দেখতে পাচ্ছ, বলো মাসি দাঁড়া দাঁড়া। আমার দিদি আর আমি, আমার বড় দিদি, আমাদের সবার বড় আমার দিদি, বাচ্চা আছে। এই এসে তারপরে জামা কাপড় চেঞ্জ করে তারপরে এই যে টিফিন দিয়েছি দিদি, লুচি আর তরকারি করেছি, ড্রাই আলুর দম করেছে, ছেলে মেয়ে খাচ্ছে, যা পড়ে গেল অল্প। তারপরে খাওয়া দাওয়ার পর দিদি গেছে, দিদির ছেলের জন্য গাড়ি নিয়েছে, গাড়ি কিনতে গেছে, গাড়ি পুজো করলো। দেখতে পাচ্ছিলে তোমরা, গাড়ি পুজো করেছে, পুজো করে তারপর গাড়ি নিয়ে বাড়ি এসছে, বাইক নিয়ে এসে। তারপরে এর মধ্যে রান্না বান্না হলো, এই রান্নাগুলি সব হলো, ভগবানকে দেওয়া হয়েছে। মানে 5 রকমের ভাজা ডাল করেছে, ঢোকার ডালনা করেছে, আর একটা সোয়াবিন দিয়ে রে একটা কি আমরা যেরকম মানে চিতল মাছের মুট্টে করে সোয়াবিনের মুট্টের মতনই করেছে, মুট্টেই করেছে, ধোকার ডালনা করেছে, পনির পছন্দা করেছে, তারপরে আবার পনিরের বাটার পনির মশলা করেছে, মানে অনেক রকমের আইটেম করেছে, ভগবানকে দিয়েছে, ভগবানকে ভোগ দিয়েছে, তারপরে সে খাবারটা সবাইকে দিয়েছে। দেখতে পাচ্ছ ওদের অল্টারটা কি সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ সব রকমের ফল মিষ্টি সব রকমের দিয়ে ভগবানকে দিয়েছে, ভগবানের প্রসাদ সবাইকে দিয়েছে। এটা আমার বরকে সাজিয়ে দিয়েছে, পাশে আমার মা বসে আছে, আমার ছেলে ওখান থেকে লিচু তুলে তুলে খাচ্ছে, বর অফিস থেকে এসছে।
তো আচ্ছা, তার মধ্যে আবার আজকে আমার দিদির, সেদিন আবার আমার দিদির জন্মদিন ছিল, জামাই ষষ্ঠী দিন, দিদিকেও সাজিয়ে দেওয়া হয়েছে। সবাই নিচে বসে, আমি আমার বর দিদি নিচে বসলাম, পাশে ভাই ছিল, তো পারছো। তারপরে সন্ধ্যেবেলা দিদির কেক কাটা হয়েছে। কেক কাটা হয়েছে কখন? রাত 11:30টার সময়। তারপর কেক কেটেছে, দিদির জন্মদিন। আমার দিদির 49 বছর পা দিল, 49। আমার মেয়ে আর দিদি কেক কাটছে, দেখো, বলে হ্যাপি বার্থডে টু you বলছিল। তোমাদের কেমন লাগে ভিডিওটা কমেন্ট করে জানাবে আর দেখবে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম তোমরা দেখার জন্য। জামাই ষষ্ঠীতে বাড়িতে এসে খুব আনন্দ করলাম। বাচ্চা কেকটা। এ হচ্ছে আমার দিদির মেয়ে, মেয়ে দিদিকে খাওয়াচ্ছে। আমার বাড়িতে গেছি, তারপরে কেক টেক কেটে সবাই, বাবা মা আমি আমার দিদি, আমার বাবাকে কেক খাওয়াচ্ছে দিদি। এই যে আমার দিদির ছেলে, আমার মেয়ে, আমার মা বাবা সবাই। আমার দিদি মাকে কেক খাওয়াচ্ছে। এই আনন্দটা কখনো পাওয়া যায় না, আর আনন্দটা কার সাথে, তোমাদের সাথে এই আনন্দটা শেয়ার করলাম। দেখো তোমাদের কেমন লাগে, তোমাদেরও ভালো লাগবে আমার এই ভিডিওটা দেখে কেমন লাগছে সবাই বলবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। ওখানে এই অডিওটা ছিল, আমার দিদি কেক কাটছে, দেখতে পাচ্ছ।
Happy birthday to you.
অডিওটা আমি of করে দিয়েছিলাম, তার জন্য আবার তোমাদের সাথে শেয়ার করলাম।
Happy birthday to you.
যদি ভালো লাগে like Share comment subscribe করবে।
Happy birthday, dear mama.
আর আমার চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে দেখবে, সবার আগে ভিডিওগুলো দেখতে পাবে।
Happy birthday to you.
By, Tata, সবাই দেখো।